চলে এসেছি আমি আঁচের উনুনে বেগুন পোড়া নিয়ে। তাই দেখতে থাকুন আঁচের উনুনে আমি কীভাবে বেগুনটাকে পোড়াই। বেগুনটাকে দিয়ে এপাশ ওপাশ করে উল্টিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আবার এক পিঠ বেগুনটা পুড়ে যাওয়ার পরে আর এক পিঠে ভালোভাবে উল্টিয়ে দিয়ে আঁচের নিচ থেকে ভালো করে হাওয়া দিয়ে আগুনটাকে গনগনিয়ে করে দিলাম। দেখুন কি সুন্দর বেগুনটা পুড়ে যাচ্ছে। এবার বেগুনটাকে তুলে নিয়ে জলে ধুয়ে নিলাম। জলে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার একটা পাত্রে তুলে নেব। নিয়ে আস্তে আস্তে করে বেগুনের খোলাগুলো ছাড়িয়ে নেব। খোলাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আমার আঁচের উনুনে বেগুন পোড়ানো রেডি হয়ে গেছে। গ্যাসের উনুনের থেকে আঁচের উনুনে বেগুন পোড়ালে সুন্দরভাবে বেগুনটা পুড়ে যায়, ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর খেতেও টেস্টি হয়। বেগুনটাকে ভর্তা করার জন্য নিয়ে নিচ্ছি নুন, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে বেগুনটাকে মেখে নেব। বোটাটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে বেগুন ভর্তাটাকে ভালো করে মেখে নিয়ে রেডি হয়ে গেল আমার পোড়া বেগুনের ভর্তা। দেখুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে।